সমুদ্রের কিনারে উত্তাল ঢেউ একটার পর একটা আসছে আর ফিরে চলে যাচ্ছে। সেই ঢেউয়ের মধ্যে পা ডুবিয়ে দাঁড়িয়ে আছি, আর ওই ঢেউগুলো উত্তালভাবে আসছে আর তারপর যখন ফিরে চলে যাচ্ছে তখন জলের স্রোতের সঙ্গে বালিগুলো পায়ের মধ্যে দিয়ে ফিরে ফিরে যাচ্ছে। এক অদ্ভুত ধরনের অনুভূতি, আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কাদের এরকম ভালো লাগে? সন্ধেবেলায় আমরা বেড়াতে চলে এসেছি হ্যাভলক দ্বীপের রাধানগর বিচে। রাধানগর বীচ হলো খুব সুন্দর একটা বিচ। যতগুলো সুন্দর বিচ আছে তার মধ্যে এটা কিন্তু একটা অন্যতম বিচ। এই বিচে কিন্তু কেউ ওয়াটার স্পোর্টস করে না, এখানে সবাই আসে এই বিচের সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে অনেক বসার জায়গা আছে, অনেক কুঁড়ে ঘর আছে, আর সেগুলো বসে বসে সবাই সমুদ্রের সৌন্দর্য অনুভব করে। কি ভীষণ ভালো লাগছিল সমুদ্রের জলে ওইভাবে পা ডুবিয়ে ডুবিয়ে হাঁটতে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি দুর্গাপুর থেকে পাপিয়ার andaman অভিযান পার্ট 12 নিয়ে। সকালবেলা হ্যাভলক দ্বীপে অনেকগুলো ওয়াটার স্পোর্টস করার পর তারপরে কিন্তু বিকেলবেলা আমরা চলে গিয়েছিলাম রাধানগর বিচে। আর সেখানে সাধারণত সবাই সূর্যোদয় আর সূর্যাস্ত দেখে, তো আমরা সূর্যাস্তটা দেখেছিলাম আর তারপর আমরা ফিরে চলে এসেছিলাম। ওখান থেকে বেশ অনেকটা টাইম কাটিয়েছিলাম, থাকার ইচ্ছে ছিল আরও, কিন্তু আলো ছিল না ভালো, সেই জন্যই ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছিলাম আমাদের বিচ রিসর্টটাতে।
এই কটেজে আমরা আছি, এটা হচ্ছে আন্দামানের হ্যাভলক।
আর ওখানে এসে কিন্তু চোখ জুড়িয়ে গেল, কারণ এটাও সমুদ্রের ধারেই। আর ওখানে বসে বসে সমুদ্রের ঢেউ দেখছিলাম। আর তাছাড়া এই বিচ রিসর্টটা কি সুন্দর সাজিয়েছে আলো দিয়ে, অনেক অনেক নারকেল গাছের সারি এই বিচ রিসর্টটাতে। আর সেই সব নারকেল গাছগুলোর গুঁড়িগুলোকে আলো দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। সবাই কিন্তু ওখানে যারা বেড়াতে এসেছিল সবাই ওইখানে বসার জায়গা ছিল কুঁড়ে ঘরের মতো করে, আর সবাই বসেছিল ওখানে, বিভিন্ন রকমের ভিডিও করছিল, ফটো করছিল। তো আমরাও সেইগুলোই করছিলাম। আর তার সঙ্গে সঙ্গে ওখানে বসে আমরা সন্ধ্যেবেলার টিফিনটাও খেয়েছিলাম। রিসর্টের রঙিন আলোয় সমুদ্রের ঢেউ রঙিন হয়ে গিয়েছে। আর এই রিসর্টটাকে কি রকম একটা রূপকথার রাজ্য বলে মনে হচ্ছে, তাই না? এই রঙিন আলো আর তার সঙ্গে ওই সমুদ্রের ঢেউ দেখছি। আর আমরা 2 প্লেট চিকেন চাউমিন খেলাম, সবাই মিলে খুব গল্প করলাম, খুব ভালো কাটলো সন্ধ্যেটা।
আর তারপর পরের দিন আবার আমাদের এখান থেকে চলে যাওয়ার কথা। আমরা হ্যাভলকে একদিনই ছিলাম, পরের দিন আমরা চলে যাব নেইল আইল্যান্ড। সেই জন্যই খুব বেশি রাত্রি করিনি ওদিন, কারণ ভোরবেলা উঠেই আবার ক্রুজে উঠতে হবে।
চ যাই,
আমাদের হ্যাভলকে একদিন কাটানোর গল্প আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন কিন্তু।
এবার যাই চল। প্লেটটা নিয়েছিস বাবা? চলে আয়। প্লেটটা নিয়েছিস? পাপাকে ডাক, প্লেটটা নিয়ে নে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার andaman এর আরও গল্প নিয়ে চলে আসবো। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।